তোমাদেরকে আজকে দেখে মনে হলো তোমরা দুজন অপরিচিত মানুষ, কেউ কাউকে চিনোই না। কি হয়েছে? সমস্যা নিজেদের মধ্যে। আরে সমস্যা এড়ায় চললে তো সমস্যা আরো বাড়বে। সমস্যার সমাধান করতে হবে, কথা বলতে হবে। কথা না বললে দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়লে সম্পর্ক নষ্ট হবে। তাই যাই করো, যাই হোক না কেন, কথা বলো নিজেদের মধ্যে।
কি কথা বলবো ভাইয়া? রিলেশনে থাকাকালীন ওকে আমি একটা প্রমিস করছিলাম যে ওর সাথে আমি ট্যুরে আসবো। এই ট্যুর শেষ, ওর সাথে আমার সম্পর্ক শেষ, একদম ব্রেকআপ। ওর সাথে কোনোভাবে সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব না।
কেন ব্রেকআপ করতে চাই একবার জিজ্ঞাসা করেন ভাইয়া। ভার্সিটি তোর এতগুলা মেয়ে ফ্রেন্ড, আমার সামনে তাদের সাথে আড্ডা দেয়। শুধু তাই না ভাইয়া, প্রত্যেকটা মেয়ের পোস্টে গিয়ে লাভ রিয়েক্ট দেয়, কমেন্টস করে। আমার এসব একদম ভালো লাগে না।
তো তুমি কি চাও আমি এখন তোমার জন্য আমার সব ফ্রেন্ডকে বাদ দিয়ে দিই? তোমার সাথে রিলেশনশিপে যাওয়ার আগে থেকে ওরা আমার ফ্রেন্ড ছিল, আমি চাইলে ওই সম্পর্ক বাদ দিতে পারবো না। আর তোমার যেটা দেখা দরকার সেটা তুমি দেখো যে আমি তোমার প্রতি লয়াল কিনা।
কোন রিয়ালিটির কথা বলছো তুমি? আমার সাথে রিলেশনে যাওয়ার আগে তুমি আমাকে যতটা ভালোবাসতা, যতটা কেয়ার করতা, যে কারণে আমরা রিলেশনশিপে গিয়েছিলাম, সেই রিলেশনে যাওয়ার পর কি তুমি আমাকে অতটা ভালোবাসো, কেয়ার করো? করো না। তুমি আর আগের মতো নাই রাফসান।
কোন দিক দিয়ে আমি আগের মতন আমাকে দেখাও? আমি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি কি করতেছি, কই যাইতেছি, কেন করতেছি, প্রতিনিয়ত তোমাকে আমার জবাবদিহিতা করতে হয়, কৈফিয়ত দেওয়া লাগে। এমনকি বাবাকে নিয়ে হসপিটালে গেছি সেখানেও তুমি ফোন দিচ্ছ যে কেন গেছি, কি করতে গেছি। এটা কি কোনো সম্পর্কের মধ্যে পড়ে? আমার তো মনে হয় না। আমার মনে হয় যে আমি একটা ডিউটি করতেছি তোমার জন্য।
আমি অনেকদিন ধরে নোটিস করছি, আমি যদি তোমাকে কল দিই তাহলে তুমি আমার সাথে কথা বলো, তাছাড়া নিজে থেকে তুমি কখনো আমাকে কলও দাও না, টেক্সটও করো না। আমি তোমার প্রতি যথেষ্ট কেয়ারিং, কিন্তু তুমি একদমই আমাকে কেয়ার করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি রাফসান, তোমার সাথে কথা না বলতে বললে আমার একদম ভালো লাগে না।
দেখো, রাগের মাথায় ব্রেকআপ বললে তার ব্রেকআপ হয়ে যায় না, তাই না? আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমাকেও তো বুঝতে হবে আমরা একটা সম্পর্কের মধ্যে আছি, তার মানে এই না যে আমাদের কোনো ব্যক্তিগত জীবন থাকবে না, কোনো পার্সোনাল লাইফ থাকবে না, কোনো ফ্রিডম থাকবে না। তুমি জানো এই সামান্য কিছু বিষয়ের জন্য কত সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমরা যদি একটু বুঝতে পারি যে আমাদের এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য কি কি একটু বোঝাপড়া থাকা উচিত আমাদের মধ্যে, তাহলে আমরা একসঙ্গে থাকতে পারি, আজীবন থাকতে পারি। এইটুকু বোঝো।
I'm sorry.